আসসালামু আলাইকুম। সো এই মেশিনটা seven six seven four zero মেশিনটা হোল্ডারের প্রবলেমের কারণে আমি দুই পাশে এগুলো হোল্ডারের প্রবলেম ছিল। আমি বিগত শর্ট ভিডিওতে দেখাইছি, আমি দুইটা চেঞ্জ করে দিলাম, তারপরও শুধু ফিউশন ফেল আসে জয়েন্টটায়। আমি এটা খুলে কাজ করছি, আলহামদুলিল্লাহ হয়েছে। সো আমি চেকিং একটা চেকিং একটা জোড়াতে দেখবো যে হ্যাঁ এটা ঠিক মতো হচ্ছে কিনা, দেন আমি এটা ফাইনাল সেট করে কাস্টমারকে ডেলিভারি দেব। সো আমি প্রথমে এটা একটু কভারের কভারে ঢুকিয়ে নেব।
নিয়ে আসছেন? সকালে ফোন দিচ্ছিল পাশের টেকনিক্যাল আমার কোনো হ্যাঁ।
মেশিন নিয়ে আসছেন তো বের।
এটা মেশিনটা অন হলো, আমি কোডটা বসায় দিলাম কেটে।
আজকে
অবস্থা বুঝে আসছেন।
এই তো আলহামদুলিল্লাহ, এই তো ফিউশন ওকে, এবং আমার কিন্তু ডিবি শো করতেছে, আর কিন্তু আমার ফিউশন ফেল কিন্তু নেই। আমার কিন্তু আগের প্রবলেম ছিল এখানে জাস্ট খালি fusion fail fusion fail fusion fail, কোনো ডিবি শো করতো না। জয়েন্টটাও কিন্তু আমার মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে। তারপরে এই মেশিনটা ফিটিং দিয়ে আরও ভালোভাবে চেক করে দেন আমি কাস্টমারকে এটা ডেলিভারি দেব। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্যে।